চণ্ডী উপাসনার আরেকটি পর্ব নিয়ে আসলাম আজকে। সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে, Aamader Parban ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত আমাদের নতুন ভিডিওতে। তো আজকের বিষয় হচ্ছে অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ, মার্গশীর্ষ মাসে চণ্ডী আরাধনা। তো এই মাসটি বাংলার সংস্কৃতিতে একটু বিশেষ ভূমিকা পালন করছে বাংলার দেশাচারে। জানি এই মাসটির নাম শুনলে এখন লোকে আমাকে গালাগালি দেবে, কারণ সবাই এই মাসটিকে খুব মিস করছে, কারণ এই মাস থেকে শীতকাল শুরু হয়। আর সত্যি কথা বলতে আমার শীতকাল খুবই প্রিয়, আমার নিজেরই নিজেকে গালাগালি দিতে ইচ্ছা করছে। যাই হোক, তো এবার কেসটা হচ্ছে যে অগ্রহায়ণ মাসে কিছু চণ্ডী পূজার কথা আমি এখানে বলবো। প্রথমেই যে চণ্ডী পুজোর কথাটি আমি বলবো সেটি হচ্ছে কুলাই চণ্ডী ব্রত। কুলাই এক মহান গবেষিকা পোস্ট করেছিলেন যে কুলো সহযোগে যিনি চণ্ডীর পূজা হয় তিনি হচ্ছেন কুলাই চণ্ডী। ভুল কথা। কুলাই চণ্ডীর পুজো কুল গাছের নিচে হয়। এই পুজোয় কুল গাছের ডগা লাগে এবং অনেক জায়গায় কুল গাছের নিচে পূজিতা হন এবং কুল চাষিদের আরাধ্যা দেবী হলো। যদিও এটা সেকেন্ডারি, মূল বিষয় হচ্ছে কুলাই চণ্ডী, অর্থাৎ যেই চণ্ডীর পুজো করে কুল রক্ষা পায়, কুল বৃদ্ধি পায় এবং কুলের কুলে কোনো কলঙ্ক লাগে না এবং রোগ নাশ হয়। আমাদের নদিয়া জেলায়, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই ছয়টি জেলায় বিশেষত কুলাই চণ্ডী ব্রত পালিত হয়। যিনি কুল রক্ষা করেন এবং রোগ নাশ করেন। রোগ নাশ করতে উত্তরবঙ্গে কুলাই চণ্ডীর পুজো হয়। হলো। এইবার অগ্রহায়ণ মাসের যে কোনো মঙ্গলবার কুলাই চণ্ডীর পূজা হয় এবং কুলাই চণ্ডী পূজার বিশেষ নৈবেদ্য হলো গুড়, পাটালির গুড়। আমরা সবাই জানি এই সময় নতুন গুড় পাওয়া যায়। তো সে নতুন গুড় সেই সময় পুজোয় ব্যবহার করা হয়, কারণ এক্স ঋতুতে যেই ফুল আর ফল বেশি পাওয়া যায়, সহজলভ্য হয়, সেটা সমস্ত স্তরের মানে সমস্ত আর্থিক স্তরের ব্যক্তিদের জন্য অ্যাফোর্ডেবল হয়, ইজি টু অ্যাফোর্ড। তাই জন্য সেটি সেই পুজোয় বেশিরভাগ ব্যবহৃত ব্যবহৃত হয়।
তো এটাই হচ্ছে কুলাইচণ্ডী পূজা। তো এরকমভাবে অগ্রহায়ণ মাসের প্রথম যেই চণ্ডী উপাসনা সেটি হচ্ছে কুলাইচণ্ডী বা কুলুইচণ্ডী ব্রত, ঠিক আছে। এখানে পিটুলি গোলা লাগে, কুল গাছের ডাল লাগে, আমি আগেই বললাম কুল গাছ লাগে, তাই জন্যই নাম কুলাইচণ্ডী। তো সেই জন্য এখানে একটি বিশেষ ছড়া আছে, সোনার কুলুইচণ্ডী রূপোর বালা, কেন মা কুলাইচণ্ডী এত বেলা, হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখাতে, আঘাটায় ঘাট করণীতে, অসহ্য সহ্য করতে, রাজ্যহীনকে রাজ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, হা পুতির পুত দিতে। অর্থাৎ এখানে বলে রাখি, মাঝখানে একটু ইন্টারাপ্ট করছি, বন্ধানারীকে সন্তান দিতে, নির্ধনের ধন দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, তাই এত বেলা। এই হচ্ছে কুলুইচণ্ডী ব্রতের বিশেষ ছড়া। তো গেল কুলুইচণ্ডী ব্রত।
নদিয়া জেলার দেওগ্রাম এবং মাহুড়ি গ্রামে রয়েছে কুলাইচণ্ডী মন্দির। মাহুড়ি গ্রামে কুল গাছের নিচে কুলাইচণ্ডীর অবস্থান। এই দুই অঞ্চলের ক্ষেত্রদেবী হলেন কুলাইচণ্ডী এবং এখানে দেবীর বাৎসরিক পূজা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নবমীতে হয়। উল্টো দিকে বর্ধমানের কুলনগর এবং উষা গ্রামের ক্ষেত্রদেবী হলেন কুলাইচণ্ডী, যেখানে দেবীর বাৎসরিক পূজা হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে, অর্থাৎ বারাহী নবরাত্রির শেষ দিনকে।
আরেকটি বিশেষ ব্রত সংকট মঙ্গলবার ব্রত। সংকট মঙ্গলবার ব্রত যেমন নামে রয়েছে, মঙ্গলবারেই অনুষ্ঠিত হয় এবং এটি মঙ্গলচণ্ডীর একটি ব্রত। বিভিন্ন রকমের মঙ্গলচণ্ডীর পূজা ব্রত বিভিন্ন সময় প্রচলিত রয়েছে, তার মধ্যে একটি সংকট মঙ্গলবারের ব্রত। আষাঢ় মাস বা অগ্রহায়ণ মাসের যে কোনো শুক্লপক্ষের মঙ্গলবারে এই ব্রতটি পালিত হয়। মূলত নারীরা এই ব্রত করে থাকে এবং কেন নারীরা ব্রত করে থাকে সেটা আমি হয়তো আগে বলেছিলাম যে যেহেতু পুরুষেরা কর্মসংস্থানের জন্য বাইরে বেরো বেরোয়, তাদের কাজ করার সময় হয়, বাড়িতে বাড়ির কাজ করার বেশিরভাগ ক্ষেত্রে সময় হয় না, সেই জন্য। এবং এই ব্রত তাই মেয়েরাই বেশি পালন করে। তবে এমন কোনো কথা নেই যে ব্রত পূজা আর্চা শুধু মেয়েরাই করবে, পুজো আর্চার জন্য সদা সর্বদা ছেলেরাই বেশি ফিট। যাই হোক, আরেকটি ব্রত আমি নারায়ণগঞ্জের একজন লেখিকা, তার নামটি উল্লেখ করে দিচ্ছি, সন্ধ্যা ভট্টাচার্য নাম তার। আমাদের কৃষ্ণনগরে, নদিয়া জেলার কৃষ্ণনগরে ওই ব্রতটি পালিত হতে দেখেছি আমি। তো ব্রতটি যখন পালিত হতে দেখি তখনই আন্দাজ করেছিলাম হয়তো নদিয়া জেলায় যেহেতু বাঙাল সংস্কৃতি বেশি, বাঙাল লোকজন বেশি, পূর্ববঙ্গীয়রা, তাই হয়তো ওটি কোনো পূর্ববঙ্গীয় ব্রত হবে। পরে একটি ওয়েবসাইটে আমি সন্ধ্যা ভট্টাচার্য মহাশয়ের লেখা পড়ে দেখি নারায়ণগঞ্জে ব্রতটি পালিত হয় উপায়চণ্ডী বা উপায়চণ্ডী ব্রত। নাম শুনেই বোঝা যাচ্ছে উপায়, অর্থাৎ যেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় দেখা যাচ্ছে না, চরম প্রতিকূল পরিস্থিতিতে উপায়চণ্ডীর ব্রত পালিত হয়, অগ্রহায়ণ মাসেই পালিত হয়। কখন পালিত হয় সেটা আমি ঠিক জানতে পারিনি, এখানে ছিল না, আমি খুঁজছি ব্রতটির ব্যাপারে। যাই হোক, এইটুকু জানতে পেরেছি, তাই ভাবলাম জানিয়ে রাখি। নাটাইচণ্ডী, নাটাইচণ্ডীর ব্রত এটি একটি পূর্ববঙ্গীয় ব্রত এবং এটি পালিত হয় অগ্রহায়ণ মাসেই। তিন রকমের নিয়ম আছে। এক, এটি শুধু অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবার পালিত হবে, সরি মঙ্গলবার না রবিবার পালিত হবে, বা অগ্রহায়ণ মাসের শেষের তিনটে বা যে কোনো তিনটে রবিবার পালিত হবে, বা অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বুধবারে পালিত হবে, বা যে কোনো একটি মঙ্গলবার প্রথম প্রথম রবিবার সরি রবিবারে পালিত হবে। সরি, চণ্ডী বলতেই মঙ্গলবারটা এসে যায় মুখে। যাই হোক, এই হচ্ছে নাটাই চণ্ডী ব্রত, পূর্ববঙ্গীয় একটি ব্রত। বৈশ্যদের মাঝে এই ব্রত পালনের বিশেষ প্রচলন ছিল, কারণ বাণিজ্য করে যাতে তাড়াতাড়ি গৃহকর্তা ফিরে আসেন তাই জন্য গৃহিণীরা এবং ছেলেমেয়েরা এই ব্রতটি করতো। ছেলেমেয়েরা করতো বাবার জন্য, গৃহিণী করতো তার স্বামী অর্থাৎ গৃহকর্তার জন্য। গেল। এবার আসি উদ্ধারচণ্ডী ব্রতে। উদ্ধারচণ্ডী ব্রত অগ্রহায়ণ মাসের যে কোনো শনি বা মঙ্গলবার পালিত হয়। উদ্ধারচণ্ডী ব্রত অর্থাৎ যে কোনো সংকট থেকে, বিপদ থেকে, প্রতিকূল পরিস্থিতি থেকে উদ্ধার পেতে যেই চণ্ডীর পূজা, তিনি উদ্ধারচণ্ডী। তো উদ্ধারচণ্ডীর ব্রত পালিত হয় অগ্রহায়ণ মাসে। পিঠে দিয়ে দেবীর পূজা করা হয়, চিতাই পিঠে দিয়ে, চিতই পিঠে দিয়ে। এরকমভাবে বিভিন্ন সময়, মানে অগ্রহায়ণ মাস, সারা অগ্রহায়ণ মাস জুড়ে তো হয়ই, বিভিন্ন সময় অনেক চণ্ডীব্রত পালিত হয় এবং সেই চণ্ডীব্রতের মধ্যে ব্রত পালনের মধ্যে বিশেষ সময় হচ্ছে এই অগ্রহায়ণ মাসটি। এই সময় আমি যেমন বললাম অনেকগুলি পুজোই পালিত হয় চণ্ডীর উদ্দেশ্যে, অনেকগুলি পূজা ব্রত পালিত হয়। এবং সেখান থেকে আমি বলে রাখি, শুভচণ্ডী বা শুভচণ্ডীর পূজাও এই সময় পালিত হয়। যাদের বিয়ে হবে বা কোনো শুভ কার্য করার আগে, সন্তান জন্ম হোক, বিয়ের আগে হোক, বিয়ের পরে হোক, শুভচণ্ডীর ব্রত পালিত হবে। যে কোনো কারণ শুভচণ্ডীর পূজা উত্তরবঙ্গ এবং পূর্ববঙ্গে প্রচলিত এবং সেখানে যে কোনো শুভ কার্যের আগে এবং বিয়ের পরে সুবচনী ব্রত পালিত হয়। সুবচনী অর্থাৎ যার সুবচন আছে, যে নারী, যে দেবীর, যাতে বাড়ির লোকেরা সুবচন লাভ করতে পারে তাই জন্য সুবচনীর ব্রত। গৃহস্থ জীবন যাতে সুখের হয়, কারণ সব কিছুই তো মুখের ভাষার উপরে নির্ভর করে, কথা বলার স্টাইলের উপরে নির্ভর করে। মুখের কথা দিয়ে পুরো বিশ্ব জয় করা যায় এবং লোককে কঠোর সত্যও সুন্দর করে মিষ্টিভাবে বলা যায়, যদিও সেটি আমি এখনো রপ্ত করতে পারিনি, যাই হোক, সেই জন্য সুবচনীর ব্রত। তো অগ্রহায়ণ মাসে এরকম বিভিন্ন সময় বিভিন্ন রকমের চণ্ডীর ব্রত পালিত হয়। আজকের এটি বিশেষ আলোচনার বিষয় ছিল অগ্রহায়ণ মাসের চণ্ডী উপাসনা।
আলোচনাটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, কমেন্ট করবেন। ফেসবুকে দেখে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পেজটিকে লাইক করে দেবেন। অনেক ধন্যবাদ। আজকের আলোচনা এইটুকুই।